আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে ছোট্ট একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। জাস্ট দুই চার পাঁচ দশ জোড়া কবুতর আছে, খুব ভালো ভালো হাই কোয়ালিটি কিছু কবুতর আছে। দেখেন ভিডিওর শুরুতেই এক পেয়ার টপ কোয়ালিটির রেড চেকার কবুতর দিলাম। দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি বিশাল সাইজেরই। দেখেন নটটা ছুটাছুটি করতেছে, একবারে রানিং। ওই দেখেন মাদিটা, নর মাদি দুইটা সেম টু সেম, হ্যাঁ একবারে কফি কালার, একবারে কফি, দুইটাই কফি। হ্যাঁ দেখেন নর মাদি একবারে সেম গেটআপের সেম কোয়ালিটির দুইটা কবুতর, হ্যাঁ একবারে রানিং। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য, কোনো দামাদামি করতে পারবেন না, একবারে সীমিত দাম। দাম আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। কবুতর জোড়া কিন্তু একবারেই সেরকম, হ্যাঁ যেমন মনে এমনি আপনারা এগুলো বাচ্চা কাচ্চা নিতে পারবেন বা বাচ্চা কাচ্চা নিয়ে সারাসারি করতে পারবেন, একবার লাল চোখের ভিতরে। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম হচ্ছে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ একদম কোনো দামাদামি নেই। মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে এখানে এক পেয়ার সবজি কবুতর দিলাম, হ্যাঁ একবারে হাই কোয়ালিটির, সেরকম সাইজ সেরকম গেটআপের। হ্যাঁ এই দেখেন নটটা ডাকাডাকি করতেছে, নর মাদি দুইটাই বিশাল সাইজের, সেরকম কোয়ালিটির, হ্যাঁ খুবই সুন্দর জোড়াটা, একবারে এই রানিং প্রেমপিরিতি চলতেছে, বিডিং মিডিং করতেছে, হয়তো বা এরা রিসেন্টলি ডিম দিয়ে দিবে দু একদিনের ভিতরে। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করবেন। হ্যাঁ খুব সুন্দর এক পেয়ার কবুতর, সেরকম দেখেন নর্মালি দুইটাই মাশাআল্লাহ দেখার মতো বিশাল সাইজ। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করবেন। সীমিত দাম, দাম থাকবে আজকের জন্য, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দশটা টাকা কম হবে না, একদম থাকবে আজকে কবুতরের জোড়া মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম হচ্ছে আজকের জন্য একদম তিন হাজার টাকা। দুইটা কবুতরই মাশাআল্লাহ সেরকম কোয়ালিটির বিগ সাইজের। দেখেন কবুতর জোড়া দেখেন আগে, এই দেখেন মাদিটা দাঁড়াইছে, খুব সুন্দর দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ এক চোখ এক সেম টু সেম, খালি নরের সরি নর না মাদির শুধু খালি পাখায় চারটা পাঁচটা পাখা সাদা আছে, একটু দোপাস টাইপের। হ্যাঁ তো যাই হোক, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা তাহলে আজকে কালেকশন করবেন, একদম তিন হাজার টাকা।
মাশাআল্লাহ দর্শক, এই দেখেন এআরপিসিডি ক্লাবের একবার লাইট কালারের ভিতরে টপ কোয়ালিটির এক পেয়ার মাক্সি কবুতর। হ্যাঁ, খুব সুন্দর দেখার মতো একটা পেয়ার। দেখেন অলরেডি একটা ডিম পেরে দিছে, এই ডিমটা আজকে পারছে। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি নিতে চান তাহলে আজকে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর, এটা রেস করানো এক পেয়ার কবুতর, একবারেই জটিল এক জোড়া কবুতর। হ্যাঁ, নটটা লাল চোখের ভিতরে, মাদিটা হচ্ছে আনার চোখের ভিতরে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে আজকে এই মাক্সি পেয়ারটা আপনারা কালেকশন করবেন। ডিম সহ আছে, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করবেন। আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম থাকবে তিন হাজার দুইশো টাকা। হ্যাঁ, তিন হাজার দুইশো টাকা হলেই এই এআরপিসিডি ক্লাবের দুইটা কবুতর আপনারা কালেকশন করতে পারবেন ডিম সহ। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাআল্লাহ দর্শক, এই দেখেন, এই যে এখানে, হ্যাঁ দর্শক এই দেখেন এখানে এক পেয়ার হোয়াইট রেসার কবুতর দিলাম। হ্যাঁ, কবুতরগুলো একটু চঞ্চল টাইপের, একটু নড়াচড়া বেশি করে, তো এর জন্য হয়তো বা আমি ঠিকঠাক মতো দেখাইতে পারলাম না। তো দেখেন কবুতর জোড়া খুব সুন্দর, হ্যাঁ একবারে কোয়ালিটিফুল। তো যদি কারো ভালো লাগে এই হোয়াইট রেসারটা আপনারা কালেকশন করবেন। আজকের জন্য দামাদামি করতে পারবেন না, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যদি কারো নিতে মনে চায় বা পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, সীমিত দামে দিয়ে দিই। একদম পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, এই দেখেন এখানে একটা মাক্সি কবুতর দিলাম। এটা হচ্ছে একটা ফিমেল কবুতর। হ্যাঁ, এটা একটা মাদি কবুতর। দেখেন একবার লাল টকটকা চোখের ভিতরে বিগ সাইজের সেরকম কোয়ালিটির একটা মাদি। এই হচ্ছে নর। হ্যাঁ, এই দেখেন এই দুইটা কবুতর জোড়া না, নর মাদি আছে কিন্তু জোড়া না। চাইলে আপনারা এই দুইটা কবুতর নিতে পারেন। যদি কারো ভালো লাগে তাহলে আপনারা নিয়ে এই দুইটা কবুতর পেয়ার করতে পারেন। নরটা হচ্ছে আনার চোখের, মাদিটা হচ্ছে লাল চোখের, কিন্তু দুইটাতে দুইটা কোনোটা কম না। হ্যাঁ, সেরকম সাইজ সেরকম কোয়ালিটি। হ্যাঁ, তো যাই হোক মাদিটা মুস্তির ঠেলায় এরকম করতেছে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে এই কবুতরটা আজকে এই দুইটা কবুতর যদি কারো নিতে মনে চায় তাহলে আপনারা কালেকশন করতে পারেন। যদি কারো সিঙ্গেল সিঙ্গেল যদি লাগে সেই ক্ষেত্রে মাদিটার দাম থাকবে দুই হাজার, নটটার দাম থাকবে পনেরোশো টাকা। হ্যাঁ, আর যদি দুইটা একসাথে যদি নেন তাহলে একদম তিন হাজার টাকা। এই জোড়াটা তিন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আর সিঙ্গেল নিলে দুই হাজার আর হচ্ছে পনেরোশো। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, মাদিটার দাম থাকবে দুই হাজার টাকা, নটটার দাম থাকবে পনেরোশো টাকা। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, এই দেখেন এখানে এক পেয়ার আফসান গিরিজেল আছে, টপ কোয়ালিটির, হ্যাঁ, সেরকম সাইজ, সেরকম কালার, সেরকম কোয়ালিটির। হ্যাঁ, দেখেন যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। খুব সুন্দর এক পেয়ার কবুতর, একবার এই রানিং। হ্যাঁ, দেখেন কবুতর জোড়া একটু ভালো করে দেখেন। তো যদি কারো নিতে মনে চায়, যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য, কোনো দামাদামি করতে পারবেন না, সীমিত দাম, একদম থাকবে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নটটা হচ্ছে আনার চোখের ভিতরে, মাদিটা হচ্ছে লাল চোখের ভিতরে। হ্যাঁ, দেখেন দুইটা কবুতরই সেরকম কালার মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ, তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাআল্লাহ দর্শক, এই দেখেন এখানে আরেক পেয়ার রেড চেকার কবুতর দিলাম, একবার এই রানিং দেখেন, সেরকম সাইজ সেরকম কোয়ালিটির। হ্যাঁ, দেখার মতো এক জোড়া কবুতর। হ্যাঁ, দুইটার সেম চোখ সেম গেট আপ। হ্যাঁ, এই সামনেরটা হচ্ছে, এই যে নটটা ডাকতেছে দেখেন, সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর। তো দেখেন কবুতর জোড়া খুবই সুন্দর, দেখার মতো এক জোড়া কবুতর। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আজকে আপনারা নিতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর প্রেম প্রীতি চলতেছে, বিডিং মিডিং করতেছে। তো যদি কারো নিতে মনে চায়, হুম যদি কারো নিতে মনে চায় তাহলে আপনারা নিতে পারেন। অলরেডি কবুতর ডিমের উপরে চলে আসছে, দেখেন নরে মাদিরে ও ইচ্ছা মতন মারতাছে। তো যাই হোক, যদি কারো নিতে মনে চায় আজকে নিতে পারেন। দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, একদম পঁচিশশো, কোনো দামাদামি নাই। যদি কোন পঁচিশ পয়সা কম তাহলেই হবে না। হ্যাঁ, দাম মাত্র পঁচিশশো টাকা, একবারে রানিং জোড়া। হ্যাঁ, দেখেন যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সেরকম এক জোড়া কবুতর দেখার মতো, এটা একবারে পানির দামে দিয়ে দিলাম আজকে। হ্যাঁ দর্শক, এই দেখেন এখানে একটা মিলি মাদি। হ্যাঁ, এই যে মিলি মাদি, আর মাদির সাথে এই হচ্ছে একটা রেড চেকার নর, সেরকম। হ্যাঁ, দেখার মতো এক জোড়া কবুতর। হ্যাঁ, একবারে কোয়ালিটি ফুল। এই যে দেখেন অলরেডি একটা ডিম পেরে দিছে, আর একটা ডিম মনে হয় সম্ভবত আগামীকালকে পারবে। তো আমি আমার মনে হয় সম্ভবত আজকে ডিমটা পারছে। হ্যাঁ, তো আগামীকালকের দিন হয়তো বা গ্যাপ যাইব, এর পরের দিন হয় আর একটা ডিম পাইরা দিব। হ্যাঁ, শনিবার দিন। তো যাই হোক, যদি কারো এই পেয়ারটা যদি আজকে ভালো লাগে, হুম, তাহলে অবশ্যই আপনারা কালেকশন করবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, অল্প দামে কবুতর আমি দিয়ে দিব আজকে, মাত্র দাম থাকবে একদম তিন হাজার টাকা। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা। যদি কারো নিতে মনে চায় বা পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম। দেখেন মাদিটা হাড়িতে বসে রয়েছে, নটটার সামনে দাঁড়া রয়েছে। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক, এই দেখেন, এই যে এই নর কবুতরটা সেল হবে। হ্যাঁ, সিঙ্গেল এআরপিসিডি ক্লাবের। দেখেন মাদিটা সেল হয়ে গেছে অলরেডি এক বাই নিচে। তো যাই হোক, এই নটটা সেল হবে। যদি কারো ভালো লাগে এআরপিসিডি ক্লাবের, যদি কারো নিতে মনে চায় তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নটটার দাম একদম থাকবে এক রেট, একদম মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম হচ্ছে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। দেখেন নটটা আমি একটু ভালো করে দেখাই দিলাম একবার, লাইট কালারের ভিতরে আনার চোখের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর দেখার মতো। হ্যাঁ দর্শক, এই দেখেন, এই যে এই যে এখানে একটা পাইট নর আছে। হ্যাঁ, আনার চোখের ভিতরে খুব সুন্দর সবজি পাইট। এই যে দেখেন নটটা আমি একটু ভালো করে দেখাই দিই, একবারে ইয়াং বাট, ডিসপ্লের খাঁচায় দিব না, এখান থেকেই দেখাই দিলাম। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় তাহলে আজকে এই নটটা আপনারা কালেকশন করবেন। নটটার দাম থাকবে আজকের জন্য একদম পনেরোশো টাকা। হ্যাঁ, যদি কারো নিতে মনে চায় তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই দেখেন এখানে আরও একটা নর কবুতর আছে, এই যে দেখেন খুব সুন্দর দেখার মতো একটা কবুতর, সবজি পাইট। হ্যাঁ, যদি কারো একটা সবজি পাইট মাদি থাকে তাহলে এই নটটা আপনারা নিতে পারেন। সুন্দর একটা নর কবুতর, একবার এই রানিং। এই নটটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই নটটা কালেকশন করবেন। হ্যাঁ দর্শক, এই যে দেখেন, এই যে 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 নটটা ডাকাডাকি করতেছে, এই যে দেখেন, এটা হচ্ছে বাহিরের একটা কবুতর, বিদেশি কবুতর, এনএল। হ্যাঁ, এনএল একটা কবুতর আছে। দেখেন এই যে নটটা দেখেন, সেরকম একটা নর। হ্যাঁ, খুব সুন্দর দেখার মতো একটা নর। এই নটটা যদি কারো ভালো লাগে তাহলে আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই নটটার দাম একটু বাজেট বেশি, দাম বেশি। যদি কারো বাজেট ভালো হয় তাহলে এই নটটা কালেকশন করবেন। আজকের জন্য দাম মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ, এটা একটা বাহিরের কবুতর, সতেরো সালের কবুতর। হ্যাঁ, তো যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিম বাচ্চার গ্যারান্টি আছে। হ্যাঁ, ডিম বাচ্চা একশো পার্সেন্ট করে। হ্যাঁ, আবার ভাইবেন না যে সতেরো সালের কবুতর হ্যাঁ দর্শক, এই যে নটটা, এই নটটা দুই হাজার সতেরো সালের কবুতর, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এর ডিসপ্লের খাঁচায় দেখাবো না, এখান থেকে দেখাই দিলাম। দাম থাকবে একদম ছয় হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যদি কারো নিতে মনে চায় তাহলে নক দিবেন, নয়তো না। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ বাহিরের কবুতর, চাইলে এটার পেডিগ্রিও দেওয়া যাবে। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ফোন দিবেন।
কালার।
হ্যাঁ দর্শক, তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। সামনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যার যে পেয়ারটা পছন্দ হবে, ভালো লাগবে, অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।